আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। উইন্টার কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল কিছু এক্সপোর্টের বুট দেখাবো, উইন্টার কালেকশন দেখাবো, একদম খাঁটি অরিজিনাল এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট লেদারের দেখাবো। এই দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে। আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনার যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে প্রাইসটা জানাই দিব। তার বেশি কথা না বলে একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে প্রথম একটা একটা করে শুরু করে, প্রথম এটা থেকে শুরু করে দিয়ে একটা বুট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের জাপানি বায়ারের হান্ড্রেড পার্সেন্ট লেদারের। ওগুলো একটা রাফ ইউজ করলেও তিন চার বছর কিচ্ছু করতে পারবেন না। এগুলো সাইজ দেওয়া যাবে আপনার আটত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ নেই। তাদের পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে এক এক করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে, একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার, আর সোলটা হচ্ছে ক্র্যাপ সোল, একদম জেনুইন এক্সপোর্টের।
জুতা খুলে ঢুকতে হবে।
এই যে এই একটা বুট দেখাচ্ছি, বুট এটা দেখতে পারেন, চমৎকার একটা বুট। এটা কিন্তু একবার উইন্টারের জন্য একদম চমৎকার, ভিতরে একদম ফার দেওয়া আছে। এগুলো আপনারা সবসময় পরতে পারবেন। সোলটা দেখতে পাচ্ছেন ক্র্যাপ সোল, এটা অরিজিনাল ক্র্যাপ সোল। এগুলো আপনারা রাফ ইউজ করলে দুই আড়াই বছর কিচ্ছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের কাছে সব অরিজিনাল প্রোডাক্টগুলি পাবেন, আমরা লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, যা পাবেন সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনি নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ট্রায়াল দিয়ে পরে পে টাকা পে করবেন। এই যে চমৎকার একটা বুট দেখতে পাচ্ছেন, চমৎকার একটা বুট। এগুলো কিন্তু স্টক একদম সীমিত, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, মানে একটা একটা করে দেখাইতে হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে দেখাই দিচ্ছি। আপনার যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কি ক্যাটের কিছু বুট আছে, না দেখালে হয় না। এই যে ক্যাটের বুট আছে, অরিজিনাল ক্যাট, সাইজ দেওয়া যাবে। এক সাইডে জিপার, এক সাইডে এলাস্টিক। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালার আছে, একটা চকলেট কালার আছে। এই যে এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটা একটা করে দেখাতে হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এবার দেখাই নিচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, আর ডিসক্রিপশনে আমাদের ঠিকানাও দেওয়া থাকবে। তাদের দেখে নিতে ইচ্ছা হয়, দোকানে ভিজিট করতে ইচ্ছা হয়, তারা আমাদের শপে এসে পড়বেন। আমাদের শপ হচ্ছে মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার, ঢাকা। কিন্তু আমাদের কাছে শুধু বুট নয়, আমাদের কাছে স্নিকার্স, কেডস, লোফার সব কিছুই পাবেন, সব পাবেন আমাদের কাছে। এই যাদের কেডস স্নিকার্স প্রয়োজন তারাও চলে আসতে পারেন আমাদের কাছে। এই যে, বা যাদের পছন্দ হয় কুরিয়ারে নিতে ইচ্ছা হয় তারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার সাথে। এই যে তাদের লেডিস বুট প্রয়োজন তারাও লেডিস বুটও আছে আমাদের কাছে। এই যে চমৎকার চমৎকার কালেকশন আছে। এই যে লোফার, কেজুয়াল সবই পাবেন আমাদের কাছে, টার্সেল। এই যে এই যে লোফারের কাছে চলে আসলাম। এই যে কেজুয়াল, চমৎকার চমৎকার অরিজিনাল কেজুয়াল আছে। এই যে সব হান্ড্রেড পার্সেন্ট লেদারের কালেকশন, আমাদের কাছে সব লেদারের কালেকশন পাবেন। লেদার ছাড়া আমরা কিছু সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট লেদার। যেটা লেদার বলবো সেটা লেদারই হবে, অন্য কিছু হবে না। লেদার না হলে টাকা ব্যাক।
এটা ফর্মাল শুয়ের কালেকশন হবে। এই যে আমাদের কাছে প্রচুর কালেকশন, একটা একটা করে ভিডিও দেখাতে হলে অনেক লম্বা হয়ে যাবে, তাই হয়তো বেশি লম্বা করবো না ভিডিওটা, এমনিতে দেখিয়ে দিলাম। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সরাসরি পিক তুলে ভিডিও তুলে ভিডিও করে আপনাদের ভালো করে দেখার সুযোগ করে দিব। তো ভিডিওটা লম্বা না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।